করলেন যখন, তখন কি ওখানে ডেট মেনশন আছে?
বাংলাদেশের পার্টির পরিকল্পনা হয়েছে এবং সেখানে অপহরণের ঘটনাটি ঘটেছে। আমরা কিছু নতুন নতুন তথ্য আমরা পেয়েছি।
রবিউল লাইভ ধরতে বলেন, লাইভ ধরতে বলেন, হারুন ভাই লাইভ ধরতে বলেন, লাইভ ধরতে বলেন, লাইভ ধরতে বলেন, লাইভে হারুন ভাই লাইভ লাইভ ধরতে বলেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মানে অনেক ফিশারম্যান তারা লাগিয়েছে, তারা কাজ করছে। আমি মনে করি তাদের কাজ দেখে আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং আমি শীঘ্রই আমি মনে করি তারা পুরোপুরি না হলেও তার অংশ বিশেষ তারা উদ্ধার করতে পারবে। এখনো পর্যন্ত তো আপনারা মনে করেন যে এটা অনেকগুলি কারণই থাকতে পারে। যেহেতু আমরা দুই দুই দেশেই দুটি দেশ আমরা সেখানে তদন্ত করছি। আমরা অ্যাকচুয়ালি কারণটাতে এখন তদন্ত একটু লম্বা প্রক্রিয়া, কারণ দুটি দেশে অপরাধ সংঘটিত হয়েছে। একটি বাংলাদেশের পার্টির পরিকল্পনা হয়েছে এবং সেখানে অপহরণের ঘটনাটি ঘটেছে, আর বাংলাদেশ আর হত্যাকাণ্ডটি ঘটেছে হলো আপনাদের নিউটাউনের একটি আলিশান বাড়িতে। যেহেতু একটি লম্বা দীর্ঘ প্রক্রিয়া, এখনই স্পেসিফিক এই মুহূর্তে আমরা দুই পক্ষে কাজ করছি, এই মুহূর্তে আমি স্পেসিফিক বলতে পারবো না এই কারণে সংঘটিত হয়েছে। এটা পরবর্তী পর্যায়ে আপনাদের জানাতে আমরা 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 ইন্ডিয়ান পুলিশ এবং আমরা মিলে আমরা কাজ করেছি। তার সাথে আমাদের ওই আসামের সাথে আমরা মানে বিভিন্নভাবে আমরা সেখানে ক্রস এক্সামিন করেছি। আমরা কিছু নতুন নতুন তথ্য আমরা পেয়েছি। আমরা মনে করি আপনাদেরকে শীঘ্রই আমরা একটা ভালো রেজাল্ট আমরা দিতে পারবো। আমরা তাকে সিআইডি সিআইডি সহযোগিতায় তারা সেখান থেকে নিয়ে গেলেন, আমরা সেখানে আমরা তো এখানে আমরা তো বাংলাদেশের পার্টি তো আমরা অলরেডি বলেছি আপনাদেরকে তিনজন, আর কলকাতার পার্টি একজন, এই চারজন এখন আমাদের তারা রিমান্ড।